হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। paardhiv daily ব্লগে স্বাগত জানিয়ে একটা ছোট্ট ভিডিও শুরু করলাম। আজকে হলো যোগিনী একাদশী। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরে গোপাল আছে। সকালবেলা থেকে গোপালকে ভোগ দিচ্ছি, স্নান করানো হচ্ছে, কিন্তু সকালে একটু ব্যস্ত থাকায় ভিডিওটা করতে পারিনি, তাই জন্য সন্ধ্যাবেলা চলে আসলাম তোমাদের কাছে। দেখো সন্ধ্যাবেলা গোপালকে ফল ভোগ দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে পেয়ারা দিয়েছি আজকে, এখানে ঠাকুরকেও ফল ভোগ দিয়েছি। তার রাত্রিবেলা গোপালকে সাবু দেবো, দুধ সাবু। দেখো সাবু ভেজানো আছে এখানে। টোটাল ভিডিওটাই, পুরো ভিডিওটাই তোমাদের মধ্যে শেয়ার করবো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে সবার আগে নতুন নোটিফিকেশানের জন্য এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ রাখো, আমরা ভিডিওটায় ফিরে আসছি। চলো বন্ধুরা, ফিরে আসলাম রাত্রিবেলা। তো তোমাদের তো বললাম আজকে হলো যোগিনী একাদশী, তোমাদের সকাল থেকে দেখালাম কি কি করলাম। তা এখন চলো রাত্রিবেলা গোপালের ভোগ দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে শেয়ার করব। রাত্রিবেলা এখন সাবু মেখে দিয়েছি, কলা দিয়ে দুধ দিয়ে সাবু মেখে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আউশি
চলো বন্ধুরা, এ দেখো বন্ধুরা, গোপালকে রাতের ভোগ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
আউশি আউশি।
এখানে দেখো দুধ সাবু মেখে দিয়েছি, জল দিয়েছি, আর ভোগে অবশ্যই তুলসী পাতা দেবে। সাবুর মধ্যে দেওয়া আছে, পাতাটা ভিতরে ঢুকে গেছে। জলেও দিয়েছি, গোপালকে ভোগ খাইয়েও দিয়েছি। তা চলো বন্ধুরা, এখন তো গোপালের নিদ্রার সময়, ভোগটা নামাবো একটু পরে। জাস্ট দিলাম, 2-3 মিনিট হয়েছে, এক্ষুনি নামিয়ে নেবো। আমরা রাতে কি করব সেটাও তোমাদেরকে দেখাবো, মানে কি খাবো রাত্রে আমরা, সেটাও তোমাদের মধ্যে শেয়ার করছি। চলো আগে গোপালকে ঘুম পাড়িনি, শয়ন দিইনি, ভোগ নাবিনি। তোমরা একবার কমেন্ট করবে প্লিজ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। দেখো আমার জোড়া গোপাল। তা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নোটিফিকেশানের জন্য, সবার আগে নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে। তো দেখো বন্ধুরা, আমরা গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, গোপাল শয়নে চলে গেছে। রাতের জন্য জলও দিয়ে দিয়েছি ঠাকুরকে, গোপালকে। আর এদিকে দেখো, এদিকে আমাদের রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। এ দেখো এদিকে সোমা এসছে বাড়িতে, এসে ও রাত্রে করছে তোমার এখানে আজকে ছোলার ডাল করবে। দেখো এ দেখো ছোলার ডাল করছে, কুকারের মধ্যে ডাল সিদ্ধ করা আছে, এখানে মশলা দিয়ে ডাল করবে। আর ওদিকে লাবড়া করছে কালকের জন্য,
কালকে না আজকে লুচি লাবড়া।
রাত্রেও খাবে আর কালকে সকালেও ও নিয়ে যাবে কাজে, তাই জন্য একবারে করে নিচ্ছে। আর এই দেখো এখানে ময়দা আটা মাখা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে লুচির জন্য। এ দেখো এইদিকে দেখো লাবড়াটা করা হয়েছে।
যা দাম বলো, বেগুনের যা
দাম 120 টাকা, বেগুন ছাড়া লাবড়া।
এই দেখো তোমরা বন্ধুরা, এই দেখো এখানে লাবড়া করা হয়েছে, দেখতে পাচ্ছ। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমরা বড় করবো না, এখানেই শেষ করলাম। রাতও অনেক হয়ে গেছে, আজকে একটু লেটও হয়ে গেল, প্রায় 10:30 10:45 বাজে। আর এই দেখো paardhiv রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে কি করছে। ওর কালকে সকালে স্কুল আছে, 5টার সময় উঠতে হবে। তা বন্ধুরা টাটা, গুড নাইট। আবার কালকে দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata.
Tata, bye bye, good night.